অনির্বাণ আজকে লাইসেন্সই পেয়ে গেছে। আজকে রিটেন টেস্ট ছিল, কিন্তু লাইসেন্সই দিয়ে দিয়েছে। এই যে ঘি বানিয়ে নিলাম, এই প্রথম আমি এই বাড়িতে ঘি বানালাম। কেমন লাগছে?
Hello everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠেই দুজনে বেরিয়ে গেছি। এখন এই 7:45 মতো বাজে। আমরা যাচ্ছি ডিএমভি। সেখানে আজকে অনির্বাণের রিটেন টেস্ট আছে ড্রাইভিং লাইসেন্সের। আমরা যখন ক্যানাডাতে ছিলাম তখন আমাদের কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল, তার জন্য আমরা ভেবেছিলাম এখানে ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে আলাদা করে আর ড্রাইভিংয়ের কোনো টেস্ট দিতে হবে না। কিন্তু যখন এদের অফিসে আমরা এসে কথা বললাম তখন ওরা অনির্বাণকে বলেই দিল যে নতুন করে আবার অনির্বাণকে ড্রাইভিং টেস্ট দিতে হবে, রিটেন টেস্টও দিতে হবে, রোড টেস্টও দিতে হবে। সত্যি কথা বলতে আমরা এটা একদমই ভাবিনি যে আবার নতুন করে দুটো টেস্ট দিতে হবে, কারণ ক্যানাডায় থাকার আগে যখন আমরা ইউএসএতে ছিলাম তখন আমাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্স ছিল। যেহেতু সেটা এক্সপায়ার করে গেছে, তারপর আমরা ক্যানাডা মুভ করে গেছি, এত দিনের গ্যাপ হয়ে গেছে, তার জন্যই হয়তো অনির্বাণকে নতুন করে আবার ড্রাইভিং টেস্ট দিতে হবে। আমরা আগের দিন এসে সব কথা বলে গেছিলাম, কি কি ডকুমেন্ট লাগবে সব কিছু নিয়ে আজকে চলে এসেছি। অনির্বাণ আজকে এখানে রিটেন টেস্ট দেবে, তারপর ওরা যবে ডেট দেবে সেই অনুযায়ী অনির্বাণকে রোড টেস্ট দিতে হবে। রোড টেস্ট দেওয়ার আগে আবার প্র্যাকটিসেরও ব্যাপার আছে, মানে এগুলো একটা এক্সট্রা হেডেক আমাদের মাথার ওপর। এক দেশ থেকে আরেক দেশে আসলে অলরেডি অনেক কাজ থাকে, ব্যাংকের কাজ থেকে শুরু করে নানান ধরনের কাজ থাকে। যাই হোক, যেটা করতে হবে সেটা তো করতেই হবে, যেটা যেখানকার রুলস সেই অনুযায়ী তো আমাদের চলতেই হবে। তো আমরা ডিএমভির অফিসে পৌঁছে গেছি, এখানেই অনির্বাণ রিটেন টেস্ট দেবে। আর আজকে সকাল থেকে কি বাজে ওয়েদার দেখেছো, বৃষ্টি পড়ছে, মেঘলা, মানে এইসব দিনে বাড়ি থেকে না বেরোতে ইচ্ছা হয় না। যাই হোক, অনির্বাণের অফিসের আগেই আমরা চলে এসেছি। আজকে অনির্বাণ যদি এক্সামে পাশ করে যায় তাহলে ওকে একটা লার্নার্স লাইসেন্স দেবে। ক্যানাডার লাইসেন্সেই অনির্বাণ একদিন গাড়ি চালাচ্ছিল, কিন্তু ওটা লং টাইমের জন্য করতে পারবে না বলেই ও এই লার্নার্স লাইসেন্সটা নিয়ে নিতে চায়।
ডিএমভি থেকে বেরিয়ে গেছি আর অনির্বাণ আজকে লাইসেন্সই পেয়ে গেছে। আজকে রিটেন টেস্ট ছিল, কিন্তু লাইসেন্সই দিয়ে দিয়েছে।
রিটার্ন টেস্টটা পাশ করার পরে ওরাই এটাকে অ্যাকচুয়ালি আবার আগে ছিল, সেটাকে ওরা রিটার্ন টেস্টের উপরে বেস করে ওরাকে রিনিউ করে দিয়েছে। ওরা যতদিন আমাদের ভিসা ভ্যালিড আছে ততদিন পর্যন্ত আমাকে লাইসেন্স ওরা দিয়ে দিয়েছে, মানে ফাইনাল লাইসেন্স আর কি, মানে এটাকে ওরা ডি ক্যাটাগরি বলে, সেই ক্যাটাগরি লাইসেন্স আমাকে ওরা দিয়ে দিয়েছে।
মানে একটা বড় টেনশন মাথা থেকে বেরিয়ে গেল, না হলে আবার রোড টেস্ট দেওয়ার জন্য মানে প্র্যাকটিস করা এগুলো সবই তো করতে হতো, এখানে রুলস যেরকম সেই অনুযায়ী। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি।
অনির্বাণ একদমই এক্সপেক্ট করেনি যে আজকে ওকে পুরো লাইসেন্সই দিয়ে দেবে। ওই যে বলে না, যেটা আশা করি না সেটাই হয়, তো আজকেও আমাদের সাথে সেটাই হলো। যদি আবার রোড টেস্ট দিতে হতো তাহলে আবার নতুন করে প্র্যাকটিস করে আবার এক্সামের ডেট নাও, অনেক ঝামেলা। আর লাইসেন্সটাই হাতে পেয়ে গেছি যখন, এখন আর কোনো চিন্তা নেই। আর এখন আমরা যে রিভারটার পাশ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ডেলাওয়্যার রিভার। বাইরে যেমন বৃষ্টি হচ্ছে, বাড়িতে এসে ভাবলাম একটু গরম গরম কফি বানাই। আমি জেনারেলি খুব একটা কফি পছন্দ করি না। সকালে ঘুম থেকে উঠে হয় একটু হার্বাল টি খাই, না হলে একটু লেমন ওয়াটার খাই, এরকমই কিছু খাই। কিন্তু যখন আমি কফি বানাই তখন এরকম চিনি দুধ দিয়ে প্রপারলি কফি বানাই, আমার ওটাই ভালো লাগে। অনির্বাণ আবার ব্ল্যাক কফি পছন্দ করে, আর যদি কখনো এইভাবে বানিয়ে দিই তাহলে তো কখনোই না করে না, এইভাবেও পছন্দ করে খেতে। আর আমি তাড়াতাড়ি এসে একটু ঝরঝরে করে ম্যাগি বানিয়ে নিলাম সব সবজি দিয়ে। এরম বৃষ্টির দিনে গরম গরম ম্যাগি আর তার সাথে এরকম একটু কফি, উফ, এরম ম্যাজম্যাজে ওয়েদারে একটু বাড়িতে খাবার দাবার ভালো না হলে হয় বলো। বেশ অনেক দিন পর না এরকম সবজি দিয়ে ম্যাগি বানালাম।
ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এখন বসে একটু খাওয়া দাওয়া করব আর বাড়িতেও কথাবার্তা সেরে নেবো এই ফাঁকে। আর আজকে অনেক কাজ আছে, ঘরের গোছগাছ করব, সেগুলো ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার, দেখা যাক কতটা হয়ে ওঠে। মানে আর এদিকে আমি স্নান করে চলে এসেছি, আর আজকে বাইরে দেখছি বেশ ভালো রোদ উঠেছে, তো ভাবলাম একটু রোদে দাঁড়াই, তারপর ঘরের কিছু কাজ স্টার্ট করব, মানে ক্রিসমাসের জন্য কিছু ডেকোরেশন করব ঘরে।
ব্রেকফাস্ট করেই আগে স্নানটা সেরে নিলাম। এবার আমি ক্রিসমাসের জন্য কিছু ডেকোরেশন করব। ক্রিসমাস কবে চলে গেছে আর আমি এতদিন পর ভিডিও পোস্ট করছি, আমার নিজেরই খারাপ লাগছে। কিন্তু আমি না ভিডিও শুধু তোমাদেরকে দেখানোর জন্য বানাই তা নয়, আমার মেমারির জন্যও বানাই। অত কাজের মধ্যেও বসে বসে এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম, না আপলোড করলে হয় বলো। আর তোমাদের সাথে শেয়ার করতেও আমার বেশ ভালো লাগে। না সব ডাব্বা খোলা হয়নি জানো তো, এত জিনিস এখনও খোলা বাকি, গোছানো বাকি। তো হাতের কাছে যা পেলাম সেই অনুযায়ী ক্রিসমাসের কিছু জিনিস দিয়ে ঘরটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি। আর এই উইকে আমাদের বাড়িতে দুজন বন্ধুও আসবে, তো ভাবলাম ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর যখন এখন ক্রিসমাসের টাইম, তো তাহলে ক্রিসমাসের জিনিস দিয়েই ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো আমি যেটুকু জিনিস বক্স থেকে বার করতে পেরেছি সেইগুলো দিয়েই মোটামুটি লিভিং রুমটাকে একটু সাজিয়ে নিলাম। এখন আরও অনেক জিনিস আছে, এখন যদি বেডরুম বা আমার যে গেস্ট বেডরুমটা আছে সেটাকেও সাজাতে যাই তাহলে না অনেক টাইম লাগবে, আর অত জিনিস এখন আর বার করার মতো সময়ও নেই হাতে। আর আমি অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম আমি একটা টি বা কফি কাউন্টারের জায়গা বানাবো, আর তার জন্য অ্যামাজন থেকে কয়েকটা জিনিস অর্ডারও করেছিলাম। কবে অ্যামাজন থেকে সব কিছু চলে এসছে, কিন্তু আর সাজানো গোছানো আর হচ্ছে না। ভাবলাম আজকে যখন রান্না বান্না খুব একটা বেশি নেই, তো তাহলে বসে বসে এই কফি কাউন্টারের জায়গাটাকে একটু সাজাই।
এখানে আমি 3টে কফি, টি আর সুগারের কন্টেনার নিয়েছি। এইগুলো না খুবই কমে পেয়েছি জানো তো, এই 3টে কন্টেনার $10 পেয়েছি। এইগুলোর কিন্তু এখানে অনেক টাকা করে দাম থাকে আর খুব সুন্দর দেখতেও হয়। এক একটা দোকানে এই কন্টেনারগুলো এত সুন্দর দেখতে হয় যে মনে হয় তখনই কিনে নিই। কিন্তু এইগুলোর জন্য না বেশি টাকা ইনভেস্ট করতে আমার ইচ্ছা করে না, কারণ আমার ক্যানাডাতেও এইগুলো ছিল। সেইগুলোর মধ্যে টি, কফি এইগুলো থাকার জন্য আমি আর ওইগুলো বয়ে আনিনি, আমার বন্ধুদের দিয়ে এসছি। এবার এখানে এসে নতুন করে নিয়ে নিলাম আর রিজনেবল প্রাইসেই নিয়েছি। আমার কিচেনে এরকম একটা আলাদা জায়গাই করা আছে যেখানে তুমি কফি কাউন্টার বানাতে পারো। দেখো এখানে একটা প্লাগ পয়েন্টও রয়েছে। আমার এই কিচেনটা না অনেকটা বড়, ভেবেছিলাম কফি কাউন্টারের জন্য একটা র্যাকই কিনবো, তারপর ভাবলাম না আর পয়সা নষ্ট করব না, এই জায়গাটাকেই সুন্দর করে কফি কাউন্টার বানিয়ে নিই। কফি মেকার আর ইলেকট্রিক কেটেলের সাথে 3টে কন্টেনার রাখলাম, আর এদিকে কিছু কফি কাপ রেখে দিলাম। আর আমার কাছে এরকম পাখির শেপে স্ট্রেনার আছে, তো পুশপিন দিয়ে এগুলোকে রেখে দিলাম। আর অ্যামাজন থেকেই এই কফি কাউন্টারে ঝোলানোর জন্য একটা ওয়াল ডেকর কিনেছিলাম, সেটা এখানে ঝুলিয়ে দিলাম। ব্যাস এই জায়গাটা রেডি হয়ে গেল। আর এই স্ল্যাবটার ঠিক নিচে এরকম একটা ড্রয়ার আছে, সেখানে আমি সব ট্রেগুলো রাখলাম। আমার বন্ধু অন্তরা, ও আমাকে এরকম একটা গ্লাসের সেট দিয়েছে, এটা ক্লের, তো এটা এখানে রেখে দিলাম। অনির্বাণ না খুব বিস্কিট পছন্দ করে, তো হাতের কাছেই কিছু বিস্কিটের প্যাকেট রাখলাম। যেহেতু ঘুম থেকে উঠে আমার এরকম একটা হার্বাল টি চাই, তো সেটাও এখানে রেখে দিচ্ছি। মানে চা কফি খাওয়ার সব প্রয়োজনীয় জিনিসগুলো এই ড্রয়ারে রাখলাম। আর এই নিচে যে র্যাকটা রয়েছে এখানে আমার সব ডিনার সেট রাখা রয়েছে। তো এই জায়গাটাও বেশ অনেকটা জায়গা, আর উপরটা পুরোটাই কফি মাগ রাখা। নিচের সেকশানটা কফি মাগ আর উপরের সব গ্লাস, বড় বড় যে মাগ সেগুলো রাখা রয়েছে। আর আমি গিফটে প্রচুর গ্লাসের সেট পেয়েছি, সেগুলোও সব উপরে রেখে দিয়েছি। আমাদের ছোট্ট কফি কাউন্টার একদম রেডি। এখন বেশ বেলা হয়ে গেছে, খাবারটা গুছিয়ে নিই। রান্না আমি আগের থেকেই করে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে আজকে সকালে উঠে বেরোবো, তারপর এসে কিছু কি ক্রিসমাসের জিনিস দিয়ে ঘর গোছাবো, এইসব আমার প্ল্যানে ছিল বলেই আমি রান্না টান্নাগুলো আগের থেকেই করে রেখে দিয়েছিলাম। আজকে লাঞ্চে আছে ডাল, বেগুন ভাজা আর ডিম আলু দিয়ে ঝোল। একদম সিম্পল লাঞ্চ, এটাই আমরা আজকে খেয়ে নেব, আর আলাদা করে কিচ্ছু বানাইনি। আর অনির্বাণের যেহেতু আজকে মিটিং ছিল না, তো বললো একসাথে বসেই দুজনে লাঞ্চটা সেরে নিই। জেনারেলি আমাদের অফিসের দিনে এরম সুযোগ হয় না।
কি বানাচ্ছ তুমি?
ঘি।
আমি সেটাই মনে হচ্ছিল, আমি মানে গন্ধ পাচ্ছিলাম কাজ করতে করতে।
না, অফিসের কাজ করতে করতে গন্ধ পেয়ে গেছে।
হ্যাঁ, এখন কি করছো?
এখন আসলে ঘিটা বানালাম, মানে খাওয়ার পর আমার একটা বন্ধু ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতেই এই যে ঘি বানিয়ে নিলাম। এই প্রথম আমি এই বাড়িতে ঘি বানালাম।
তো আর ঘিটা বানানোর পর ওখানে একটা ওই কালো রঙের তলায় একটা তলানি মতো থাকে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না। তো অনির্বাণ আবার ওটা মুড়ি দিয়ে মেখে খেতে পছন্দ করে, একটু মুড়ি চিনি এসব দিয়ে, মানে একদম আনহেলদি খাবার। তো কোনো বার ওকে দিই না, প্রথম একবার খেয়েছিল ওখানে যখন প্রথম বানিয়েছিলাম এক দুবার, তারপর দিতাম না, ফেলে দিতাম, লুকিয়ে লুকিয়ে ফেলে দিতাম, যে দিতাম না, ও খেতে খুব পছন্দ করে। তো আজকে ভাবলাম যে প্রথমবার করছি, তাহলে একটু মুড়ি দিয়ে একটুখানি হালকা করে একটু ভেজে দিই। তা মুড়ি দিয়েছি, ওর মধ্যে ওই ঘিয়ের যে তলানিটা সেটা আর একটু চিনি দিয়ে, এটাও খুব পছন্দ করে। একবার দেখাও।
আহা, মুড়িটা কি একটু কম হয়ে গেল নাকি? আর একটু মুড়ি দিলে হতো।
না, এইটুকুই আগে খাও, অনেক দিয়েছি, না চাইতেই দিয়েছি।
ঠিক আছে।
কেমন লাগছে?
বাহ, কিছুক্ষণ আগেই ভাত খেয়েছি কিন্তু।
তাহলে এটা এখনই এইভাবে খেও না, একটু রেখে রেখে খাও, সন্ধ্যাবেলাও হয়ে যাবে।
না না, এখন আমি আর না না না, আমি আর লোভ সামলাতে পারবো না।
হ্যাঁ, এতটা খেও না এখন।
যতটা পারি খাই।
হ্যাঁ, কালকে আবার আমার দুজন বন্ধু আসবে, অন্তরা আর রিয়ারা আসবে, তো তার জন্য একটু গোছগাছ করে রাখছি। বিকালবেলা একটু রান্না সব গুছিয়ে রেখেছি, যেমন ঘিটা বানিয়ে রাখলাম, একটু মশলা বানিয়ে নিলাম। যে যে রান্নাগুলো করব তার মশলাগুলো আমি আগের থেকেই বানিয়ে রাখি, যেমন এই ভাজা মশলাটা বানিয়ে রাখলাম, আদা রসুন বাটা বানিয়ে রেখেছি, আর একটু ডাল সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে অনির্বাণ আবার ক্রিসমাস ট্রিটা লাগাচ্ছে। আমি কিচেনের কাজটা করছি আর ও এইদিকে এই কাজগুলো শুরু করে দিয়েছে, কারণ এটা একটা বড় কাজ। কিন্তু আমরা প্রতিবারই ক্রিসমাস ট্রি দুজনেই লাগাই, কিন্তু ওই কিচেনের কাজের জন্য এটা আমি মিস করতে চাই না, কারণ এই বছরে একবার করে এই ট্রিটা বেরোবে, আর একজন মিলে লাগালে না ওই মজাটা পাওয়া যায় না। তো অনির্বাণ বলল তুমি কাজ সেরে আসো, একসাথেই দুজনে মিলে লাগাই, তাহলে ভালো লাগবে সেটা। ক্রিসমাস ট্রির মধ্যে সবচেয়ে বেশি যেটা আমার বিরক্ত লাগে সেটা হচ্ছে লাইটসটাই পেঁচাতে। অর্নামেন্টস লাগাতে আমার ভীষণ ভালো লাগে, তো লাইটসটা দেওয়ার সময় না ওই বারবার করে পেঁচিয়ে যায়, সেটা আমার বড্ড বিরক্ত লাগে। কিন্তু এই অর্নামেন্টসগুলো লাগাতে যত ভালো লাগে, খোলার সময় ততটাই মন খারাপ লাগে। জানো তো, যখন আমরা আগে ইউএসএতে থাকতাম, তখন যখন ক্যানাডা মুভ করেছিলাম, এই মুভিংয়ের সময় আমাদের বড় একটা অর্নামেন্টসের প্যাকেট হারিয়ে গেছিলো, এত মন খারাপ হয়ে গেছিলো। ছোট্ট সংসারের এক একটা জিনিস আমরা কত শখ করে কিনে সাজাই, তার মধ্যে যদি কিছু হারিয়ে যায় কি মন খারাপ লাগে না। ক্রিসমাস ট্রিটা বেশ সুন্দর করে সাজানোও হয়ে গেছে। আর এই ব্যালকনির দরজার সামনে অনির্বাণ আবার একটু টুনি লাইটস লাগিয়ে দিয়েছে, ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। সত্যি কথা বলতে এই ক্রিসমাসের সময় না বাইরেটা বলো বা বাড়ির ভেতর বলো, চারিদিকটা এরকম আলো দিয়ে, এরকম ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো থাকলে না মনটাই পুরো অন্যরকম হয়ে যায়। আর এখানে এত বছর ক্রিসমাস কাটানোর পর না এই জিনিসগুলো না প্রতিবারই করি। এইবার একটু কিচেনে এসেছি, দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল বানাচ্ছি, কারণ কালকে বন্ধুরা আসবে, তো তাদের জন্যই ছোলার ডালটা বানিয়ে রাখছি। একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই ছোলার ডালে ওই ভাজা মশলাটা না দিলে না ঠিক ভালো লাগে না।
আর এদিকে ডিম সেদ্ধ করছি, কারণ কালকে ডিমের চপ বানাবো। আর এদিকে আছে চিকেন কষা, এটাও বানিয়ে রেখে দিলাম, কালকে বন্ধুরা আসবে তার জন্যই সব রেডি করে রাখলাম। আর আজকে ডিনারে নিয়েছি ভাত, ডাল, বেগুন ভাজা আর চিকেন কষা, যেটা আমরা লাকি ভাস্কর বলে একটা মুভি এসছে সেটা দেখতে দেখতে খাবো। আজকে সারাদিনে ঘরের অনেক কাজ ছিল বলে আর নতুন করে আমাদের জন্য আলাদা করে কিছু করিনি, তো খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।